চারজন করে নিয়ে ওরা হেলিকপ্টারে উঠায় নিয়ে চলে গেছে। তারপর রাতের তিনটা বাজে দুইটা বাজে হচ্ছে এখানে অ্যাম্বুলেন্স আসছে। যদি লাশ যদি নাই থাকতো তাহলে অ্যাম্বুলেন্স কেন আসতো? তারপর আমাদের বড় আমাদের যে ভাইয়ারা সিনিয়ররা আছে ওরা সবাই সব শিক্ষার্থীরা সবাই হচ্ছে লাশ বের করছে, একটার পর একটা লাশ, একজনের হাতে করে লাশ বের করছে।
দাবি দাবি বলো,
এখান থেকে তো পঞ্চাশ জনের উপরে লাশ বের করা হয়েছে, কিন্তু ওনারা বলতেছে কি লাশের সংখ্যা মাত্র উনত্রিশ জন। আজ কাল থেকে আজ কাল থেকে আজ পর্যন্ত উনত্রিশ জনে আসছে, কিন্তু লাশের সংখ্যা এখন পর্যন্ত দুই ধরা যায় দেড়শোর উপরে আছে লাশের সংখ্যা। অনেকে নিখোঁজ আছে, অনেকের বাবা মা তাদের সন্তানকে পাইতেছে না। একটা বোন তার বোনের ছবি নিয়ে ছবি নিয়ে এখানে ঘোরাঘুরি করতেছে, প্রশাসনের কাছে যাইতেছে, কেউ বলতে পারতেছে না ওনার বোনের লাশটা পর্যন্ত খুঁজে পাইতেছে না, এরকম একটা অবস্থা।
শেষ করো, বিচার চাও।
কিন্তু ওনারা বলতেছে কি যে হচ্ছে ওনারা হচ্ছে মাত্র উনত্রিশ জন লাশ পাইছে, কিন্তু আসলে এটা না, নিহত অনেক হয়েছে।
উপরে
আমাদের দাবি একশোর উপরে।
একশোর উপরে
আমাদের দাবি হচ্ছে আমরা লাশ চাই, সঠিক বিচার চাই। আমাদের শিক্ষার্থীর গায়ে হাত তোলা হয়েছে, স্কাউট অনেকদেরকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে, তারপর আবার ছাইড়াও দেওয়া হয়েছে।
ক্যাম্পাসে, ক্যাম্পাসে পুলিশ কেন?
টিচারদের গায়ে হাত তোলা হয়েছে। ক্যাম্পাসে কেন পুলিশ আসবে? যেখানে আমরা শিক্ষার জন্য আসি ওইখানে কেন পুলিশরা অস্ত্র নিয়ে আমাদের উপরে হামলা করবে, শিক্ষার্থীর উপরে হামলা করবে কেন?
ওরে দাও, ওরে দাও।
এটার জবাব চাই আমরা।
আমি বলি, আমি আমি বলি, আমি বলি, আমি আমি বলবো, আমি বলবো, আমার আমারও বলতে দাও,
আমরা নিজের হাতে মেরে ফেলেছি, তাদের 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 রক্ত মানে রক্তের গন্ধ আমাদের হাতে এখনো লাগে আছে।
ধরো, আমার বলতে দাও,
হ্যাঁ অবশ্যই লাশের সংখ্যা সঠিকটা নিশ্চয়তা করতে হবে।
যে ভাইয়া বলুক, বলো।
ভাইয়া বলুক, ভাইয়া বলুক, ভাইয়া বলুক, ভাইয়া
শোনেন, আমি একজন গার্ডিয়ান, আমার ছোট ভাই ছোট বোন পরে আমি দশ মিনিটের ভিতরে এখানে উপস্থিত হয়েছি। আমি যখন ঢুকেছি অনেক কষ্ট করে এখানে, তখন বাজে একটা পঞ্চাশ, একটা পঞ্চাশে যখন আমার ভাই বোনকে উদ্ধার করা হয়েছে, আমি নিজে ওদের কাছে উদ্ধার কাজ করেছি। আমরা নিজেরা, আমরা যারা স্বেচ্ছাসেবক ছিলাম, আমরা নিজেরা পঞ্চাশ জনের উপরে ছোট ছোট বাচ্চা, আমি দুইটা থেকে তিনটা পর্যন্ত এখানে ছিলাম, মিনিমাম পঞ্চাশটা বাচ্চা, ছোট ছোট বাচ্চা ভাই, একটা পলিথিনের মধ্যে দুইটা বাচ্চা, লাশ তো গুঁড়ো হয়ে গেছে, একবার গলে গেছে, আমাদের নিজেদের চোখে দেখা।
গলে গেছে লাশ,
আমাদের ওইখানে তো মিডিয়া ঢুকতে দেয় নাই।
হ্যাঁ নারী বুড়ি পইরা ছিল।
প্রথম প্রথম ওরা আগুন নিয়ন্ত্রণ করে ওরা মিডিয়া ঢুকতে দেয় নাই, তখন স্বেচ্ছাসেবী লোক কাজ করতো, হেলিকপ্টার দিয়ে ওরা লাশ নিয়ে গেছে মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা, আর অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে গেছে অনেক লাশ। তো ওরা লাশ নিয়ে কেন এখন বলতেছে সাতাইশ জন? আমাদের নিজের হাতে তো আমি আসার আগেও তো ওরা লাশ গুম করেছে। এখন আমাদের দাবি, আমাদের সাথে একটা ছোট বোন আছে, তার ছোট বোনকে পাওয়া যাচ্ছে না, সেই চাচাতো বোন আফিয়া তার নাম, তাকে এখনো পাওয়া যাচ্ছে না। আরেকজনকে জানি উনি ভিতরে প্রশাসনের সাথে কথা বলতে গেছে।
উনি উনি ভিতরে ওই ওখানে আছে, মানে উপদেষ্টা ওইখানে।
আর আমার আমাদের একটাই দাবি, প্রশাসন আমাদেরকে লাশ ফিরিয়ে দেখ, সঠিক বিচার হোক। আর আমাদের ক্যাম্পাসে কেন, তো আমি এখানে এক্স, হ্যাঁ তোমরা তোমরা বলো।
আচ্ছা ওনারা লাশ কেন গুম করতেছে এটা হচ্ছে আমাদের প্রশ্ন। কেন লাশ গুম করতেছে? লাশ গুম করার তো কোনো মানেই হয় না। এখানে বাচ্চা আচ্ছা মারা গেছে,
তারা যদি লাশ গুম না করতো তাহলে তো তারা রাতের অন্ধকারে আসার কথা ছিল না, তারা তো জনসমক্ষে আইসা লাশ নিয়ে যাওয়ার কথা ছিল।
পুলিশ অহরহ আসতেই আছে, এমনকি রাত
আচ্ছা স্লোগান দাও,
এখনো এখনো স্টুডেন্টদের গায়ে হাত তুলতেছে এখনো।
আড়াইটা পর্যন্ত তারা এরকম। আমাদের, আমরা তো স্টুডেন্ট, আমাদের আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমাদের কাছে সামান্য লাঠি পর্যন্ত নাই।
আমাদের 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 লাশ ফিরিয়ে দিতে হবে।
তাহলে পুলিশরা কেন অস্ত্র নিয়ে আসতেছে? আমরা কি আমরা কি এখানে যুদ্ধ করতে আসছি?
আমাদের আমাদের লাশের
হ্যাঁ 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 আমাদের মারছে মারছে হচ্ছে মারছে হচ্ছে।
এই
আমাদের লাশ, আমাদের ভাইরা লাশ চোর, লাশ চোর, লাশ চোর।
প্রশাসন লাশ চোর।